আমি যদি তোমাকে বলি, ঠিক সময়ে বলা মাত্র একটি বাক্য, কয়েকটা শব্দই একজন নারীর মনে তীব্র আকর্ষণ জাগিয়ে তুলতে পারে, তোমার চেহারার কারণে নয়, তোমার চাকরির কারণে নয়, বরং তোমার কথাগুলো এমনভাবে তার আবেগকে স্পর্শ করে যে সে তা উপেক্ষা করতে পারে না। ভাবো তো, যদি তুমি এমনভাবে কথা বলতে পারো যাতে সে স্বাভাবিকভাবেই একটু কাছে ঝুঁকে আসে, ধীরে হাসে আর তোমাকে ভিন্ন চোখে দেখা শুরু করে, কোনো চেষ্টা ছাড়াই, তাকে ইমপ্রেস বা বোঝানোর প্রয়োজন ছাড়াই। এই ছয়টি বাক্য কোনো কৌশল নয়, এগুলো হলো টুল। এগুলো মনোবিজ্ঞান, আবেগ এবং চিরন্তন মানবিক সম্পর্কের গতিবিধির ওপর ভিত্তি করে তৈরি। আর সঠিকভাবে বলা হলে এগুলো তার ভেতরে গভীর কিছু ট্রিগার করে, কৌতূহল, চ্যালেঞ্জ, আগ্রহ। এগুলো পুরো স্ক্রিপ্টটাই বদলে দেয়, কারণ তুমি যখন বুঝে ফেলো নারীরা আবেগের মাধ্যমে কীভাবে সংযুক্ত হয় আর কীভাবে এমন কথা বলতে হয় যা সেই আবেগের কেন্দ্রে আঘাত করে, তখন আর কাউকে তাড়া করতে হয় না। আমি যে প্রতিটি বাক্য প্রকাশ করতে যাচ্ছি সেগুলো এমনভাবে ডিজাইন করা যাতে কথোপকথন শেষ হওয়ার অনেক পরেও সে তোমার কথা ভাবতে থাকে। তুমি যদি এগুলো সঠিকভাবে ব্যবহার করো, নারীরা মনে করবে তারা তোমার ভেতর কোনো বিরল কিছু আবিষ্কার করেছে এবং তারা সেটাকে ছেড়ে দিতে চাইবে না। স্বর্ণে ঢোকার আগে একটা শক্তিশালী কাজ করো, এই মিশনকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব বাটনে চাপ দাও, কারণ এটা করে তুমি শুধু নিজের জীবন আপগ্রেড করছো না, বরং এই ধরনের জ্ঞান লক্ষ লক্ষ পুরুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করছো যাদের এটা শোনা দরকার। যেসব পুরুষ উপেক্ষিত হতে হতে ক্লান্ত, ফ্রেন্ড জোনে পড়ে ক্লান্ত, আর কখনো আলাদা হয়ে উঠতে পারে না। তুমি যখন সাপোর্ট করো, আমরা বড় হই, আর আমরা যখন বড় হই, আমরা জীবন বদলাই, তোমার, আমার আর তার। এখন চলো সেই শব্দগুলোর দিকে যাই যা তার হৃদয়কে কাছে টেনে আনে সে বুঝে ওঠার আগেই। ফ্রেজ এক, তোমার মধ্যে একটা আলাদা ভাব আছে, আমার ভালো লাগে। বেশিরভাগ পুরুষ মনে করে একজন নারীর দৃষ্টি আকর্ষণ করতে হলে তার সৌন্দর্যের প্রশংসা করতেই হবে। তারা বলে, তুমি খুব সুন্দর বা আজ তোমাকে দারুণ লাগছে, আর ভাবে এতেই কাজ হয়ে যাবে। কিন্তু নারীরা এই কথাগুলো প্রতিদিনই শোনে। সমস্যা এই নয় যে তারা প্রশংসা পছন্দ করে না, সমস্যা হলো বেশিরভাগ প্রশংসাই ফাঁপা, উপরিভাগের আর মুখস্থ করা। এগুলো বিশেষ মনে হয় না, কারণ এগুলো বাস্তব কিছুকে স্পর্শ করে না, এগুলো কোনো আবেগের স্পার্ক তৈরি করে না। কিন্তু এরপর সেই এক বাক্য, তোমার মধ্যে একটা আলাদা ভাব আছে, আমার ভালো লাগে। হঠাৎ করে সবকিছু ধীর হয়ে যায়। এই বাক্যটা আকর্ষণের একটি শক্তিশালী অস্ত্র, কারণ এটা সরাসরি তার সেই অংশে আঘাত করে যেখানে সে শুধু মনোযোগ নয়, স্বতন্ত্র স্বীকৃতি চায়। স্বীকৃতি সূক্ষ্ম, রহস্যময় আর অপ্রত্যাশিত।
আর এটা তার মনে এক শক্তিশালী প্রক্রিয়া শুরু করে। সে ভাবতে শুরু করে, তুমি কি দেখলে, কি অনুভব করলে, কি লক্ষ্য করলে। তার মস্তিষ্কে একটা খোলা লুপ তৈরি হয় যা সঙ্গে সঙ্গে বন্ধ হয় না। সে নিজের আচরণ, কথা, উপস্থিতি নিয়ে ভাবতে শুরু করবে। ও আমার কোন দিকটা আলাদা মনে করল? গল্প বলার ভঙ্গি, আমার হাসি, আত্মবিশ্বাস, নাকি আমার অদ্ভুততাই? এই ভাবনার মধ্যে দিয়ে সে আবেগতভাবে তোমার কথার সাথে যুক্ত হয়। এটাই সেই প্রশংসার শক্তি যেটা কৌতূহলের জায়গা রেখে যায়। তুমি তাকে সব বলে দাও না, তুমি শুধু এতটুকু দেখাও যা একটা আগুন জ্বালিয়ে দেয়। এই রহস্যই টেনশন তৈরি করে, আর টেনশন যদি ঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে সেটা নিখুঁত চুম্বক। এখন এটাকে আরেকটু ভেঙে বোঝা যাক। তুমি আসলে কি বোঝাচ্ছ যখন এটা বলো, আর কিভাবে বলবে যেন এটা চিজি না শোনায়? তুমি এটা এলোমেলোভাবে ব্যবহার করবে না, তুমি এটা ব্যবহার করবে এমন এক মুহূর্তে যখন সত্যিকারের সংযোগ তৈরি হয়েছে। ধরো সে তার শৈশবের কোনো স্মৃতি শেয়ার করল, বা তার প্যাশন প্রজেক্ট নিয়ে বলতে গিয়ে হঠাৎ উজ্জ্বল হয়ে উঠল, বা এমন কোনো অদ্ভুত কিন্তু বুদ্ধিমত্তার রসিকতা করল যেটা বেশিরভাগ মানুষ মিস করে।
এখন প্রশ্ন, এই সাবকনশিয়াস সিগন্যাল কিভাবে পাঠাবে? পদ্ধতি এক, I lock telepathy. যখন তুমি মেয়েটির দিকে তাকাও, তখন তার চোখে মাত্র দুই তিন সেকেন্ড তাকাও, কিন্তু তাকানোটা এমন হবে যেন তোমার ভেতরে একটা গোপন রহস্য লুকানো আছে। বেশি স্টেয়ার করবে না, নইলে ক্রিপি লাগবে। শুধু ছোট কিন্তু গভীর আই কন্ট্যাক্ট। এই সিগন্যাল সরাসরি তার সাবকনশাসে যায়। পদ্ধতি দুই, সাইলেন্সের ব্যবহার। অনেক সময় মেয়ের সাথে কথা বলার মাঝখানে নীরবতা রাখো। এই নীরবতা টেলিপ্যাথিক পাওয়ারকে শক্ত করে, কারণ সেই নীরবতায় মেয়েটি নিজেই ভাবতে শুরু করে, এটা আমার সম্পর্কে কি ভাবছে, আর সেখান থেকেই তোমার ভাইব তার মাইন্ডে ঢুকে যায়। পদ্ধতি তিন, এনার্জি ট্রান্সফার ভিজুয়ালাইজেশন। যখনই তুমি একা থাকো, মেয়েটির মুখ কল্পনা করো এবং কল্পনা করো তোমার এনার্জি একটা আলো রশ্মি হয়ে তার দিকে যাচ্ছে। এই ভিজুয়ালাইজেশন মাত্র দশ পনেরো সেকেন্ড করো। মনে রেখো, কোয়ালিটি কোয়ান্টিটির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ, বারবার করার দরকার নেই। আকর্ষণের ডার্ক সাইড। এখন একটা কথা মন দিয়ে শোনো, টেলিপ্যাথি শুধু আকর্ষণের জন্য নয়, নিয়ন্ত্রণের জন্যও ব্যবহার করা যায়। কিন্তু স্টোইসিজম আমাদের শেখায়, শক্তি তখনই ব্যবহার করো যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারো। যদি তুমি এই শক্তির ভুল ব্যবহার করো, তাহলে হতে পারে মেয়েটি অবসেসড হয়ে যাবে, কিন্তু পরে এই অবসেশন টক্সিক হয়ে উঠতে পারে। স্টোইক পথ বলে, টেলিপ্যাথিকে নিজের ইগোর জন্য ব্যবহার করো না, বরং এটাকে সেলফ কন্ট্রোল আর পিওর অ্যাট্রাকশনের জন্য ব্যবহার করো। যদি মেয়েটি সত্যিই তোমার জন্য ঠিক হয়, তাহলে টানটা ন্যাচারাল লাগবে, না হলে এই আকর্ষণ সাময়িক হবে।
এখন ভাবো, কেন অনেক সময় এমন হয়, কোনো মেয়ে দূরে চলে গেলে হঠাৎ তার কথা খুব মনে পড়ে, আর ঠিক সেই সময় সেও তোমার কথা ভাবতে থাকে? কারণ দূরত্ব টেলিপ্যাথিক সিগন্যালকে আরও শক্ত করে। যখন কোনো মানুষ শারীরিকভাবে কাছে থাকে না, তখন সাবকনশিয়াস সিগন্যাল আরও দ্রুত ধরে ফেলে। এটা তুমি নিজের পক্ষে ব্যবহার করতে পারো। উদাহরণ, যদি কোনো মেয়ে তোমাকে এড়িয়ে চলে, তাহলে তাকে টেক্সট বা কল করো না, শুধু সাইলেন্স প্লাস টেলিপ্যাথির ব্যবহার করো। সে নিজেই ভাবতে শুরু করবে, এটা আমাকে কেন মনে পড়ছে? এই একই প্রিন্সিপাল, তুমি যত দূরে যাবে, তার চিন্তায় তত গভীরে ঢুকে যাবে। The second ritual. এখন আমি তোমাকে একটা শক্তিশালী রিচুয়াল বলছি, যেটা তোমার সিগন্যালকে আরও ইফেক্টিভ করবে। স্টেপ ওয়ান, রাতে ঘুমানোর আগে মেয়েটির মুখ কল্পনা করো। স্টেপ টু, দশ সেকেন্ড ডিপ ব্রিদিং করে ভাবো, তুমি আমার কথা ভাবছ। স্টেপ থ্রি, সিগন্যাল পাঠানোর পর সঙ্গে সঙ্গে তার কথা ভাবা বন্ধ করো। স্টেপ ফোর, এখন নিজের মন অন্য কোনো কাজে ব্যস্ত করে দাও। মনে রেখো, সিগন্যাল পাঠিয়ে বারবার চেক করো না যে কাজ হয়েছে কিনা, কারণ এটা ডেসপারেশন, আর ডেসপারেশন সিগন্যালকে দুর্বল করে দেয়। Stoic wisdom: control yourself first. Stoic দার্শনিক মার্কাস অরেলিয়াস বলেছিলেন, যদি তুমি অন্যদের মনের ওপর প্রভাব ফেলতে চাও, তাহলে আগে নিজের মনের ওপর মাস্টার হও। টেলিপ্যাথির সবচেয়ে বড় নিয়ম এটিই, কন্ট্রোল ইয়োরসেলফ ফার্স্ট। তুমি যদি নিজে ইমোশনালি দুর্বল হও, তাহলে মেয়েটি তোমার দুর্বলতা ধরে ফেলবে। কিন্তু তুমি যদি ইমোশনালি শক্ত হও, তাহলে মেয়েটি তোমার ভাইবসের দিকে ম্যাগনেটের মতো টান অনুভব করবে। এতক্ষণে তুমি শিখেছ টেলিপ্যাথি কীভাবে কাজ করে, কীভাবে দশ সেকেন্ডে একটি মেয়েকে পাগল করা যায় এবং কীভাবে স্টোইক শক্তি দিয়ে নিজের সিগন্যালকে আরও শক্তিশালী করা যায়। কিন্তু গল্প এখানেই শেষ নয়, কারণ এখন আসছে ফাইনাল স্টেপ। এতক্ষণে তুমি শিখেছ কীভাবে মাত্র দশ সেকেন্ডে মেয়েটির মনের ভেতরে জায়গা করে নেওয়া যায়। কিন্তু এখন ভাবো, যদি এই শক্তি তোমার কাছে থাকে, তাহলে এর ভবিষ্যৎ প্রভাব কি হবে? স্টোইসিজম আমাদের সবসময় শেখায়, শক্তি মানেই দায়িত্ব। অর্থাৎ যদি তোমার কাছে কাউকে কন্ট্রোল করার ক্ষমতা থাকে, তাহলে সেটা শুধু মজা বা নিজের ইগোর জন্য ব্যবহার করো না। কারণ যে আকর্ষণ মন থেকে জন্ম নেয়, সেটা শক্তিশালী হয়, কিন্তু যে অবসেশন মন থেকে জন্ম নিয়ে সীমা ছাড়িয়ে যায়, সেটা বিপজ্জনক। এই কারণেই টেলিপ্যাথির আসল ব্যবহার হল নিজের ভ্যালু বাড়ানো আর অন্যকে সেই ভ্যালুকে চিনতে দেওয়া। যদি তুমি শুধু মেয়েটিকে পাগল করতে চাও, তাহলে হ্যাঁ, এই টেলিপ্যাথি ট্রিকগুলো কাজ করবে।
কিন্তু তুমি যদি চাও সে শুধু তোমাকে চাইবে না, বরং রেসপেক্টও করবে, তাহলে টেলিপ্যাথির সাথে তোমাকে স্টোইক ক্যারেক্টারও দেখাতে হবে। স্টোইক মাইন্ডসেট বলে, ডিজায়ারকে কন্ট্রোল করো, নিজের উপর মাস্টারি অর্জন করো। টেলিপ্যাথি বলে, সিগন্যাল পাঠাও, অন্যের মনের ভেতরে পৌঁছাও। যখন এই দুটো একসাথে হয়, তখন তুমি শুধু আর একটা সাধারণ ছেলে থাকো না, তুমি একটা মিস্ট্রি হয়ে ওঠো। আর মেয়েরা সবসময় সেই জিনিসের পেছনেই ছোটে যেটাকে তারা পুরোপুরি বুঝতে পারে না।
টেলিপ্যাথি দিয়ে আকর্ষণ তৈরি করা সহজ, কিন্তু সেই আকর্ষণকে ধরে রাখা, সেটাই আসল খেলা। আর এই হুক তৈরি হয় তিনটি জিনিস দিয়ে। এক, আনপ্রেডিক্টেবিলিটি। কখনো বেশি টেক্সট করো না, কখনো সাইলেন্স রাখো। মেয়েটির মস্তিষ্ক নিজেই তোমাকে ডিকোড করার চেষ্টা করবে। দুই, স্টোইক কামনেস। তুমি যে কোনো পরিস্থিতিতেই থাকো না কেন, মেয়েটির মনে হবে তুমি ইমোশনালি আনশেকেবল, অর্থাৎ রাগের মধ্যেও কুল, খুশির মধ্যেও ব্যালেন্সড। তিন, সাবকনশিয়াস সিগন্যালস। বারবার আই কন্ট্যাক্ট, সাইলেন্স আর টেলিপ্যাথিক ফোকাস, এগুলো মেয়েটিকে নিজেই ভাবতে বাধ্য করবে, এটা আমাকে এত টানে কেন? এখন আমি তোমাকে একটি ফাইনাল সিক্রেট টেকনিক বলছি, যেটা মেয়েটির মস্তিষ্কে তোমার মেমোরিকে স্থায়ীভাবে গেঁথে দেবে। আমি একে বলি the dark Stoic silence. কীভাবে করবে? যখনই মেয়েটি তোমার কাছে থাকবে, কিছুক্ষণ তাকে অবজার্ভ করো, কিন্তু কোনো এক্সপ্রেশন না বদলে তার চোখ, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার এনার্জিকে অনুভব করো। এখন নিজের মনে শুধু একটা বাক্য ভাবো, তুমি আমাকে কখনো ভুলতে পারবে না। এই বাক্যটা ফিল করতে করতে পাঁচ দশ সেকেন্ড তার উপর ফোকাস করো, তারপর আবার নর্মাল বিহেভিয়ারে ফিরে যাও। এই ট্রিকটা এত শক্তিশালী, কারণ তার কনশাস মাইন্ড ভাববে, সে তো শুধু আমাকে দেখছিল, কিন্তু তার সাবকনশাস মাইন্ড সেই সাইলেন্ট সিগন্যালটা ধরে ফেলবে। এই নীরবতাই তোমাকে তার মনের ভেতরে একটা স্থায়ী মেমারিতে পরিণত করবে। এখন তুমি ভাবছ, এতে কি সত্যিই মেয়েটি পাগল হতে পারে? উত্তর হলো হ্যাঁ, কিন্তু এখানে পাগল মানে ডেসপারেশন নয়, বরং আনকন্ট্রোলেবল কিউরিওসিটি আর আকর্ষণ। মেয়েটি বারবার তোমার কথা ভাববে, তার মনে হবে তুমি আলাদা, অন্য ছেলেদের মতো নও। সে নিজেই তোমাকে বোঝার চেষ্টা করবে, কিন্তু প্রতিবারই তোমার মিস্ট্রি আরও গভীর হয়ে যাবে। এটাই পুরো খেলা, the Stoic telepathic attraction. MarcusAurelius বলেছিলেন, আত্মা সেই রঙেই রাঙা হয় যেই রঙের চিন্তা তুমি করো। যদি তোমার চিন্তা দুর্বল হয়, মেয়েটিও তোমাকে দুর্বল ভাববে। যদি তোমার চিন্তা শক্তিশালী হয়, তাহলে সে স্বাভাবিকভাবেই তোমার দিকে টান অনুভব করবে। আর যদি তোমার চিন্তা স্টোইক হয়, অর্থাৎ কন্ট্রোল, শান্ততা আর রহস্যে ভরা, তাহলে মেয়েটি তোমাকে শুধু আকর্ষণ নয়, রেসপেক্ট আর অবসেশন দিয়েও দেখবে। তো বন্ধুরা, আজ তোমরা শিখলে কীভাবে মাত্র দশ সেকেন্ডে কোনো মেয়েকে নিজের দিকে টানা যায়, কীভাবে টেলিপ্যাথি আর স্টোইসিজম একসাথে এমন এক রহস্য খুলে দেয় যেটা সাধারণ মানুষ কখনোই বুঝতে পারে না। কিন্তু এটা তো কেবল শুরু। আসল শক্তি তখনই আসে যখন তুমি মেয়েটিকে শুধু তোমার কথা ভাবতে বাধ্যই করো না, বরং তাকে বাস্তবে তোমার দিকে টেনে নিয়ে আসো। হ্যাঁ, তুমি ঠিকই শুনেছ, এমন এক টেলিপ্যাথিক ট্রিক আছে যেটা দিয়ে কোনো কল না করে, কোনো মেসেজ না পাঠিয়েও সে নিজেই তোমার কাছে আসবে। তুমি যদি এই রহস্য জানতে চাও, তাহলে আমার পরের ভিডিও অবশ্যই দেখো। বিনা কল, বিনা মেসেজে সে নিজেই আসবে তোমার কাছে, Dark Stoic টেলিপ্যাথি। ওই ভিডিওতে আমি তোমাকে সেই আলটিমেট ট্রিক বলবো যেটা আকর্ষণকে অ্যাকশনে বদলে দেয়, মানে শুধু মনের সিগন্যাল নয়, বাস্তব জীবনের রেজাল্ট। তাই এখনই ওই ভিডিওতে ক্লিক করো আর নিজের স্টোইক টেলিপ্যাথি গেমকে নেক্সট লেভেলে নিয়ে যাও।